সুখবর, সুখবর।
সুখবর, বাজাজ মোটরসাইকেল গ্রাহক ভাইদের জন্য সুখবর।
আসছে আগামী ষোলোই ফেব্রুয়ারি রোজ রবিবার মদনমাল জলিলনগর স্টেশন রাউজানে বাজাজ মোটরসাইকেলের মেলা ও ফ্রি সার্ভিস ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। উক্ত মেলা ও সার্ভিস ক্যাম্পেইন উপলক্ষে পাচ্ছেন আপনার পালসার, ডিসকভার, প্লাটিনা সহ সকল বাজাজ মোটরসাইকেলের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি সার্ভিসের সুবিধা। স্পেয়ার পার্টস ও ইঞ্জিন অয়েলের ওপর আকর্ষণীয় মূল্য ছাড়। বাজাজ নতুন মডেলের বাইক প্রদর্শনী। নতুন বাজাজ যে কোনো মডেলের বাইক কিনলে থাকছে বিশেষ ছাড় ও উপহার। এছাড়াও থাকছে বাজাজের দক্ষ মেকানিক ও এক্সপার্টদের কাছ থেকে আপনার বাইকের যন্ত্র ও মেইনটেন্যান্স সম্পর্কে গুরুত্বপূর্ণ পরামর্শ। তাই একা না এসে আপনার বন্ধু বান্ধব ও বাজাজ ইউজার সবাইকে নিয়ে চলে আসুন মদনমাল জলিলনগর স্টেশন রাউজান বাজাজ মোটরসাইকেল মেলা ও ফ্রি সার্ভিস ক্যাম্পেইনে। বিস্তারিত জানতে ও বুকিং করতে যোগাযোগ করুন।
যোগাযোগ zero one double seven nine double zero one zero four two, zero one double seven nine double zero one zero double six.
আয়োজনে বাজাজ এভিনিউ, হাটহাজারী, চট্টগ্রাম।
সৌজন্যে উত্তরা মোটরস লিমিটেড, চট্টগ্রাম।
ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে পথ চলুন।